Hi hello student, hello everyone. Now B P experiment তোমাদের প্রত্যেককে স্বাগত। আর আজকের ভিডিও থ্রুতে আমরা হচ্ছে দেখবো, বেসিক্যালি দেখবো না, আজকে একটা challange দেবো তোমাদেরকে। এটা হচ্ছে তোমাদেরকে দুটো হচ্ছে আমি মোটামুটি রাউন্ড শেপ হচ্ছে স্টিক দেবো তোমাদেরকে। মোটামুটি এই যে জলটা দেখছো এটা বেসিক্যালি আমাদের শ্যাম্পুর জল, ঠিক আছে? তোমরা সাবান, শ্যাম্পু বা ডিটারজেন্ট যেগুলো হচ্ছে বেসিক্যালি ওই ডিশ ওয়াশ এরকম কিছু নিতে পারো। এবং নেওয়ার পরে মোটামুটি তোমাকে হচ্ছে তার মধ্যে এই যে হচ্ছে স্টিক দেখতে পাচ্ছ, এটা যেটা হচ্ছে পেনের রিফিল বেসিক্যালি আমাদের, তো এটাকে তোমাকে দাঁড় করাতে হবে। তো সিম্পল হচ্ছে এটা তো হবে না, আর এটা যখন হচ্ছে না তাহলে বুঝতেই পারছো এটা হওয়ার তো কোনো চান্সই নেই, তাই না? কিন্তু হচ্ছে তোমাদেরকে সেটাই করে দেখাতে হবে, সেটাই আজকে challange. যারা হচ্ছে পারবে ভাবছো তারা একবার বাড়িতে চটাপট হচ্ছে পুরো সেট আপটা রেডি করে নিতে পারো। রেডি করে হচ্ছে আমার সাথে হচ্ছে চ্যালেঞ্জটা কমপ্লিট করে দেখাও। তো ফার্স্টেই তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আগেই হচ্ছে জলের মধ্যে তোমাকে সেই ছোটবেলার মতো করে ফু দিতে হবে, ঠিক আছে? তো দেখো আমি বেসিক্যালি ফু দেওয়ার পরে বেসিক্যালি এরকম কিছু স্ট্রাকচার তৈরি হচ্ছে, দেখতেই পাচ্ছ হেক্সাগোনাল টাইপের, ঠিক আছে? হেক্সাগোনাল ছাড়া হচ্ছে পেন্টাগোনাল, এরকম বিভিন্ন হচ্ছে স্ট্রাকচার তৈরি হচ্ছে। এর মধ্যে এবার দেখো তোমাকে হচ্ছে এটাকে দাঁড় করাতে হবে, ঠিক আছে? চুপ করে এর মাঝখানটায় যদি এভাবে দাঁড় করিয়ে দিই এটা দাঁড়িয়ে যাবে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ কত সুন্দর করে দাঁড়িয়ে আছে এটা। ওকে চলো, এটা তো হচ্ছে হয়ে গেল। এবার আমরা এক কাজ করি, এটাকে দাঁড় করানোর চেষ্টা করি। এটা একটু ভারী, তো এটা না হওয়ারই সম্ভাবনা বেশি, তবে তাও আমরা হচ্ছে চেষ্টা করবো, ঠিক আছে? তো এবার দেখতে পাচ্ছ এটা কিন্তু কমপ্লিটলি হচ্ছে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এবার আগেরটা কি হচ্ছিল, ক্যাপ থাকার জন্য মাথাটা অনেক বেশি ভারী হয়ে গেছিল, কিন্তু এখন ভারী না থাকার কারণে এটা দেখো খুব ইজিলি হচ্ছে এর মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? তো এই পুরো ঘটনাটা ঘটার পিছনে কারণ একটাই, এর চারপাশে দেখতে পাচ্ছ তোমরা অনেকগুলো বিভিন্ন স্ট্রাকচার হচ্ছে বাবল তৈরি হয়েছে। এই বাবলগুলো চারদিক থেকে যেহেতু এর উপর সেম প্রেসার দিচ্ছে, যে কারণে কিন্তু এটা হচ্ছে মাঝখানে চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো রকম হচ্ছে কোনো দিকে হেলে পড়ছে না। কিন্তু যদি এখানে আমরা ক্যাপ লাগাই তাহলে হেড হচ্ছে অনেক বেশি ওয়েট হয়ে যাবে, তখন কিন্তু একটা নির্দিষ্ট দিকে এটা হচ্ছে হেলে পড়বে। দেখো।